আসসালামু আলাইকুম। সুন্দর ঝলমলে একটি সুন্দর সকালে আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। হালকা হালকা রোদ উঠেছে, অনেক সকাল। দেখি চলে আসলাম নাস্তা করতে সকাল সকাল। যে চা বসিয়ে দিয়েছি, পরোটাগুলি এখন ভেজে নেব। তেল না দিলেই হয় এই পরোটাগুলো একদম। আর যদি কড়াই শুকনা থাকে সেক্ষেত্রে সামান্য দিলেও হয়। আবার অনেক সময় আমরা একটু স্প্রে করে নিই। ডিমটাও পোস্ট করে নিই। যাও সবাই এই ঘাটাঘাট ঘাটাঘাট ক্লিক, এই দেখা হয়ে গেল তৈরি। চাটা ঢেলে নিই। আমি একটু বেশি বড়টা নিলাম, সকাল সকাল একটু বেশি চা না খেলে ভালো লাগে না। এবার চা নিয়ে চলে এসেছি।
তোমার কাপটা অনেক সুন্দর।
দেবো বড়টা তো দিলাম না, তুমি তো ওই ওই ওইটার মধ্যেই চা খাওয়া পছন্দ করো।
না।
আমি একদম বেশি করে চা নিয়েছি একটু। এখন আমরা নাস্তা খেয়ে নেব। সুন্দর ঝলমলে দিনে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আমি আনিতা। বের করে নিচ্ছি এগুলা ফ্রোজেন করা ছিল, বের করে নিয়েছি। আজকে কী কী রান্না করব। এই যে এখানে হচ্ছে লতি, এই যে বড় এই যে ফ্রোজেন প্যাকেট নিয়ে এসেছিলাম লতি, চিকন চিকনটা নিয়ে এসেছি, দেশি যেটা। এই যে দেশি চিকন চিকন লতিটা এখনও একটু বাকি আছে গলার, এগুলো ভালোভাবে ধুয়ে নেব অবশ্যই। আর এই লতিটা করব চিংড়ি মাছ দিয়ে। এবং এখানে নিয়েছি মুরগি ভুনা করব, পেঁয়াজ কেটে নিচ্ছি। এগুলো সব কিছু একটু প্রথমে করে নিলে কিন্তু কাজটা করতে সুবিধা হয়। এই যে দুইটা ভুট্টা নিয়ে এসেছি। আচ্ছা আচ্ছা আমি এদিকে প্রিপারেশন করতে করতে রান্না রান্নার আমি ভুট্টাটাকে ভাজতে দিয়ে দেবো। একদম খুবই সুন্দর দেখো, ফ্রেশ একদম ভুট্টা।
এই যে সুন্দর ভুট্টা, এই যে ভুট্টাটাকে ছিলে নিয়েছি, সামান্য একটু হাতে লবণ মাখিয়ে নিয়েছি আমি। এই যে এইভাবে একটুখানি এটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এই ভুট্টা দুটাকে ভেজে নেব। আচ্ছা, চুলাটা আমি জ্বালিয়ে আমি এদিকে ভুট্টা দুইটাকে একটু কাঁটা চামচ দিয়ে গেঁথে নিয়েছি, ভেজে নেব। আর এই পাশের এই চুলাতে আমি চটপটি করব, তো ছোলা ইয়েটাকে সিদ্ধ করতে দিয়েছি, চটপটির ছোলাটাকে জাস্ট লবণ দিয়ে বসিয়ে দিয়েছি আর খাবার সোডা। দেখো ফ্রোজেন কাচকি মাছটাকেও আমি বের করে নেব। ওরে বাবা, ওইখানে কি ফোটা ফুটতেছে ইসের ভুট্টাগুলি। এখন এটাকে বের করে নেব। ফ্রোজেন করে রাখা আমার কাচকি মাছের চচ্চড়ি হবে। আমি এবার এগুলো সব ক্লিন করে নেব। এই যে কাচকি মাছ দেখো সুন্দর তাজা, আর চিংড়ি মাছগুলো সব ক্লিন করে তারপরে আবার শুরু করব। আর দেখো ভুট্টাগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে, এগুলো এখন খাচ্ছি। মাই গড, মজা। মশলাটা খাও। সব কিছু ধুয়ে নিলাম। এই যে এখন পেঁয়াজ কেটে আমি চলে যাব রান্নায়। প্রথমে আমি এটা করব, এই যে লতি রান্নাটা করব। দেখো মজার রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে বরবটিগুলো ধুয়ে নিয়েছি, বরবটি রান্না করব। বরবটি না, ও সরি, এই লতি, লতি লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। সব ভালোভাবে সব ধুয়ে নিয়েছি। চলে আসলাম রান্নায়। আর দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। অলিভ অয়েলেই রান্না করার চেষ্টা করি আমি। আর দিয়ে দিচ্ছি একটু কালিজিরা। কালিজিরাটা গরম হলেই দিয়ে দিচ্ছি রসুন কুচি। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নিব। চিংড়ি মাছটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব গুঁড়া মশলা। এখানে আমি সব রকম মশলা নিয়ে নিয়েছি। আদা বাটা, সামান্য মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, ধনিয়ার গুঁড়া আর পিঙ্ক সল্ট। ভালোভাবে মশলার সাথে মাছটাকে ভেজে নেব।
সামান্য পানি দিয়ে রেখে কষিয়ে নেব। এই যে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই লতিগুলা ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দেব। ভালোভাবে ভেজে আমি এখন এটা একটু পানি দিয়ে রান্না করব। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আর এই যে একটু ফুটে এসছে, এই ফাঁকে এখন আমি দিয়ে দেব আমার বানিয়ে রাখা আচার। যে কোনো টক আচার তোমরা ইউজ করতে পারো। আমি আমার বানিয়ে রাখার এটা হচ্ছে নাগামরিচ তেঁতুলের আচার দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এক টুকরা লেবুর রস। সব কিছু দিয়ে আমি এবার এটাকে ঢেকে রান্না করে নেব। এই যে ফিরে আসলাম লেবু দেওয়ার পরে, এই যে লেবু আর আচার দেওয়ার পরে এখন এরকমই শুকনা শুকনা আমি রাখবো। এটাকে একটু নাড়া দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। এই যে এরকমই আমি শুকনা শুকনা রাখবো। তৈরি হয়ে গেল খুবই মজার রেসিপি লতি দিয়ে চিংড়ি। এখন এটা সাদা ভাত দিয়ে আমরা খাবো, পরিবেশনের জন্য রেডি। এই যে এই দেখো, এই যে লতি রান্না শেষ, আমার কাচকি মাছ রান্নাও হয়ে গেছে। আর এই এই পাশে আমি রান্না করছি, এদিকে হচ্ছে শসা কাটা ঘাটাঘাট ঘাটাঘাট হয়ে যাচ্ছে শসা কাটা। আর এদিকে এই যে মাছটা বসিয়ে দিয়েছি, মাছ বলে চিকেন, সব উল্টা পাল্টা চিকেন। এই যে চিকেনটা ভেজে নিয়েছি, এই যে মাংসটা আলু কেটে নিয়েছি, আলু আর আলু আর ভাজা চিকেন এখন দিয়ে দেব। নতুন আলু, নতুন আলু আর এই যে ভাজা চিকেন, হালকা একটু ভেজে নিয়েছি চিকেনটা।
দেখি এখন পরিবেশনের জন্য নিয়ে নেব। লতিটাকে বেড়ে নিচ্ছি। এই যে গরম গরম একদম সাদা ভাতের সাথে খুবই সুস্বাদু তরকারি। আর ওই পাশে আমি চিকেনটাতে আবার আলু আর চিকেনটা হচ্ছে, আলুটা একটু বাকি আছে, এক্ষুনি হয়ে যাবে। এটা আর একটু হবে, একটু শুকনো শুকনোই করবো, অত বেশি মাখা মাখা থাকবে আর কি। আলুটা একটু হওয়ার পথে। এই যে একটা তিনটা কাঁচামরিচ আর একটু ধনে পাতা দিয়ে দেবো, জাস্ট ফ্লেভার আসবে। এই পাশে যে কাচকি মাছটা গরম করে নিলাম। এই দেখো কাচকি মাছটা কি সুন্দর শুকনা শুকনা হয়েছে। এই যে এবার আমি এটাকে পরিবেশনের জন্য নিয়ে নেব। একদম শুকনা শুকনা করেছি, একদম সাদা ভাত দিয়ে এরকম একদম চটচড়া করে কাচকি মাছ, মজার রেসিপি। এই যে কাচকি মাছ রেডি। আসো আম্মু। এই যে এখানে লতি,
টিমুতে দেখো
এই যে এখানে কাচকি মাছ, কোন দিকে রাখবো? এদিকে রাখবো।
ম্যান
ভাতটা বেরোনো, গরম গরম ভাত।
বয় বয়
আসো আম্মু আসো।
টিমুতে দেখো, টিমুতে টিমুতে আমি চয়েস চয়েস করছিলাম।
বিসমিল্লাহ। এই যে আমি একটু বেড়ে দিই, তারপরে যখন মন চায়। একদম ঝরঝরা সাদা ভাত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
না
আমি আজকে তাহলে তিন ঘন্টা ড্রাইভ করেছি।
ওমা, পানির বোতল নিয়ে আসো।
আসো আম্মু, আসো আম্মু আসো। পড়ে গেল,
তিন ঘন্টা।
দেখিনি। না ট্রাই করো, কাজ কি দিয়ে শুরু করবা? করো।
ওয়াও, কি মজা!
হ্যাঁ শুরু করো নিতে। হ্যাঁ
বিসমিল্লাহ। আমার লাউ লাউ শাকটা কই? লাউ শাক
লাউ শাকটা ও আম্মু ওভেনে নিয়ে আসো তোমার,
এখন না নেই।
ওই যে ওভেনে।
বাংলাদেশে যাই শুধু লাউ শাকের জন্য।
বেশি গরম।
বেশি গরম? তাহলে অন্য অন্য একটা প্লেটের উপরে রাখো। কেমন হয়েছে মাছের কাচকি মাছ?
মজা হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ,
তোমার হাতে রান্না তো এমনি মজা।
আর এই যে আর এই যে এখানে লাউ শাক, লাউ শাকটা কালকে করেছিলাম, দেখি কাচকি মাছটা নেই।
ঝাল হয়েছে?
আরে বাবা, আজকে আমি অনেক ঝাল ঝাল করেছি।
তাহলে
কাচকি একটু কাচকি ট্রাই করো,
ঝাল
না না
একটু একটু একটু
মাছ আমি ওকে হ্যাঁ নিয়েছি, দিয়েছি।
একটু নাও, একবার দেয় না।
না থাক, লাগবে না, এখানে কোনো পানি নাই।
মাছ
দেখি একটুখানি আমি লাউ শাক নিয়ে নিই। এই যে লাউ শাক, গরুর মাংস দিয়ে করেছিলাম লাউ শাক।
না
ঝাল ঝাল অনেক হয়েছে
কে
কাচকি মাছ।
না, কি ঝাল, ঝাল মনে করলে ঝাল।
ভিডিও কি অন?
আর এই যে এটা হচ্ছে লতি, লতিটা নিয়ে নিচ্ছি একটু।
এরপর
এই যে আমি নিয়ে নিয়েছি দেখো লতি, এখানে কাচকি মাছ আর এটা লাউ শাক।
এরপর যখন লাউ শাক রান্না করবে না,
হ্যাঁ, যে লতিটা খাই আগে। হ্যাঁ বলো।
একদম মূলা শাক যেরকম ভাজি করে কুচি কুচি করে, লাউ শাকটা ওরকম কুচি কুচি করে কাটবা।
হ্যাঁ বিসমিল্লাহ।
মেয়ে বলে না লাউ শাকটাকে লাউ শাক মানে কাপড়ের মতন লাগে, কাগজের মতন লাগে।
কাগজ কাগজ
আর
মিন আমার একদম
ইয়ে মজা, ইয়ে সিলভিয়া একটু ঝাল ঝাল হয়েছে দেখো লতি।
কি? ও ভালো হবে
সিলভিয়া একটু খেয়ে দেখবা, লাউ শাকটা অনেক মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ মজা হয়েছে অনেক।
না,
লতিটা কেমন হলো মাসুদ?
আহ অনেক মজা হয়েছে।
তো বামটা গ্রিন হতে হবে।
কি
কলিফ্লাওয়ার যে কোনো একটা, যে কোনো একটা হচ্ছে।
ও মাছের চিকেন, চিকেন নিছো? চিকেন কেমন হয়েছে?
চিকেন তো হেভি হয়েছে,
তো ঠিক মতো বলো। কই
কিন্তু ওই ওই একটাই সমস্যা হলো ঝাল। আমি তো ঝাল খেতে পারি না,
ঝাল ঝাল তো আছে। হ্যাঁ ঝাল খেতে পারে না, এই জন্য সে মনে করে ঘেমে টেমে অস্থির হয়ে যাচ্ছে।
একদম লাল হয়ে গেছে।
ঝাল খাওয়া ভালো, ঠিক আছে, স্বাস্থ্যের জন্য।
লাল হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। খুব মজা লাগলো, সবগুলো খেলাম। দেখি শসাটা, শসা খেলে রোজা ভাঙে না।
সব মজা মজা
শসা নিয়ে না, এই যে আরেকটা আছে না, নিয়ে না।
না, অনেক না না মুরগির অনেক মজা হয়েছে।
হাঁড়ি পাতিল নিয়ে গরম গরম করে খেতে বসলাম।
কি মুরগি না, আমি সামনে নিয়ে নাও।
না, মুরগিটা অনেক মজা হওয়ার কারণ আছে, বুঝছো?
হ্যাঁ
কারণ হচ্ছে দেখতে লাগবে যে মুরগিটা কাটিং করছে কে।
হ্যাঁ হ্যাঁ
মনে করো একটা জিনিস যে তোমার যদি কাটিং যদি সুন্দর হয় তাহলে মনে করো সেটা মজা হবে।
হ্যাঁ। আজকে অবশ্য মুরগিটা তুমি কেটে দিয়েছো, আর শসাটা কাটলা, ঘাটাঘাট ঘাটাঘাট ক্লিক করে দিলা একদম।
হ্যাঁ, এই মজা, এই মজার পিছনে এই রান্নার এই কাটিং এর মুরগি কাটার ব্যাপারটা হলো সবচেয়ে মেন ফ্যাক্ট।
হ্যাঁ, কোনো মশলা টশলা কোনো ব্যাপারই না, খালি কাটলেই হয়ে যাবে, ঘাটাঘাট ঘাটাঘাট।
রান্না তো যে না, হ্যাঁ, মনে করো কাটার সিস্টেম আছে, কাটার উপরেই ডিপেন্ড করে তোমার তরকারিটা মজা হলো কি কিভাবে।
একদম কারেক্ট। সবাই এই কথার জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
পরের বার ই রাখবা।
হ্যাঁ, আমার মেয়ে ঠিক বলছে, পরের বার তুমি কাটিং করার পরে খালি সল্ট দিয়ে বসিয়ে দিবে,
আমার দুশ্মন হচ্ছে কেন মা?
তখন দেখা যাবে কি অবস্থা হয়। এই যে আমার গার্ডেন, মিনি গার্ডেন, আলহামদুলিল্লাহ, টমেটো গাছ। আর এই যে বাইরের ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, আজকে অনেক বৃষ্টিও হয়েছে। এই পাশে আছে এই যে টমেটোগুলো আমার এখানে টমেটোগুলো দেখি, এই যে এই পাশে এই পাশে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ টমেটো হয়েছে অনেক, দেখা যাচ্ছে নাকি? এই যে এই পাশে এই পাশে দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, সুন্দর ওয়েদার।
না,
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ঝাল তোমরা বেশি দিছো না, ঝাল।
এতক্ষণ মাগরিবের আজান হচ্ছিল মোবাইলে, আমি ফুচকা ভেজে নিচ্ছি। মাগরিবটা পরে আমরা ফুচকা খাবো। এই যে ফুচকা করে নিলাম, এই যে সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এটা চটপটিটা মাখিয়ে ফুচকা খাবো। এই যে এখন আমাদের ফুচকার সব কিছু রেডি।
ফুচকা বাটি
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে টক বানিয়েছি, এই দেখো সুন্দর করে টক বানিয়ে নিয়েছি, অনেক কিছু দিয়েছে এখানে।
কি কি দিছো বলো?
এখানে হচ্ছে ওই যে লবণটা কি বিট লবণ, তারপর গুঁড়া জিরা, ধনিয়ার গুঁড়া ভাজা, টেরে ভাজা গুঁড়া আর কি, তারপরে কেচাপ দিয়েছি, আর হচ্ছে তেঁতুলের তেঁতুলের রসটা। হ্যাঁ, এটা দিয়ে এই যে এরকম সুন্দর ঘন হয়েছে, আর একটু পাতলাও করলাম, আরও বেশি ঘন হয়েছে তো।
তারপরে এই যে এখানে শসা কেটে নিয়েছি, এখানে ডিম, আর এখানে হচ্ছে এই যে চটপটি আর আলুটাকে আমি একদম ভালোভাবে নরম করে নিয়েছি, কারণ এটা কালকে আমরা খেলাম, দেখি যে এইভাবে ওরা একবারে গালিয়ে ফেলে। এবার আমরা চটপটির জন্য এই যে ভেঙে নিচ্ছি, এবার বানিয়ে নেব, ফুচকার জন্য ভেঙে নিচ্ছি।
ফুচকার জন্য।
হ্যাঁ, এবার এটার ভিতরে দেবো আগে সবগুলো। আমাকে হেল্প হেল্প করছে দুই সৈনিক। আচ্ছা, এখন আমি ফুচকাগুলোকে সব বানিয়ে নিচ্ছি, এই যে এই যে এভাবে সব বানিয়ে নিচ্ছি।
ব্রেসলেটটা দেখে।
হুম,
এই যে
বেচটা দেখালে
হ্যাঁ,
এই যে এই যে দেখা যাচ্ছে, এইভাবে করে উপরে শসা কুচি দিয়ে, শসা কুচি যার যেটা মন চায় দিয়ে খাবো ইনশাল্লাহ। এই কেমন হয়েছে, মজা? টেস্ট করেছো?
ঝাল লাগবে। দেখ আবার মুখটা কেমন হয়ে গেল।
না, ঝাল কোনো কিছু দেওয়া যাবে না।
আব্বু অনেক ঝাল দিয়েছে কিন্তু এটা তোমার ঝাল লেগেছে?
দাঁড়াও, এটা এখন আমি এটার মধ্যে এখন ইয়ে দেব,
আমার
এই যে এটার মধ্যে এবার ডিম দিয়ে দেব, এভাবে করে ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে এবার টক দিয়ে দিয়ে খাওয়া হবে। নাও এখান থেকে নাও, ভারীতে ইয়ে হয়ে গেছে এগুলো সব। এই যে রেডি, এই দেখো তৈরি হয়ে গেল। এবার এর মধ্যে আমরা ইয়ে দেব, এই যে টক, টক দেব, এই যে না, এই যে টকটা দিয়ে এই যে খাবো এবার।
শুধু একটাতে দাও। হুম।
বিসমিল্লাহ। ওকে, আমরা এখন এগুলো খাবো। আল্লাহ হাফেজ। আমরা এখন সবাই মিলে খাবো।
কিছু জিজ্ঞাসা করবো না, খাওয়ার সময়
একটু বলো না, জিজ্ঞেস করো, একটু রিভিউ দাও,
খাওয়ার সময় কোনো কিছু জিজ্ঞেস করবো না।
একটু রিভিউ দাও, রিভিউ দিবা না?
হ্যাঁ, কথা বলতে গেলে শর্ট পড়ে যাবে।
তাড়াতাড়ি, কেমন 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 বলো।
মজা হয়েছে? খালি খাওয়ান খাওয়ার খাওয়ার টাইমে কথা নাই নাকি? কি মাছের কিছু বলবা?
বাংলাদেশে কি গোলগাপ্পাটা
হ্যাঁ গোলগাপ্পা বলো তো,
আরে তোমার তোমার কথা তোমার বলতে গেলে তো আমার খাওয়া শর্ট পড়ে যাচ্ছে না।
কিছু বলো এখন। ফুচকা কেমন হয়েছে, কি হয়েছে বলো, আমার ভিউয়ার্সদের জন্য বলো।
আমার মজা হচ্ছে।
বাইরে তো হুটহাট আমরা কিনে খাই, কারণ হঠাৎ করে সামনে থেকে যাচ্ছি, অনেক সময় ঘ্রাণে খেতে মন চায়, খেয়ে নিলাম। কিন্তু একটুখানি একটুখানি কষ্ট করলেই ঘরেই ঘরেই কিন্তু করা যায় না। কিন্তু ছোলাটা, হ্যাঁ ছোলাটাতে সময় লাগে, ছোলাটা ভিজতে সময় লাগে একটু।
দোকানে দোকানে একটা আর এটার মধ্যে মনে করি রাত আর দিন ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, এটা অবশ্যই।
হ্যাঁ
এখানে বিদেশ কি আর দেশ কি, কিন্তু বাইরের জিনিস বাইরের জিনিস, তাই না?
আমার বাংলাদেশে গিয়ে পেট খারাপ হয়েছে।
এটাই গলতে সময় লাগে, কারণ ওই যে ওভারনাইট ভিজিয়ে রাখলে তাহলে সেই ছোলাটা সুন্দর মতো গলে, তাই না? আজকে ছোলাটা আমার খুব সুন্দর ম্যাশ হয়ে গেছে। ওরা দেখলাম সুন্দর আলুর ভর্তার মতো একদম সব ম্যাশ করে তারপরে ইয়ে
হুম ওই কই
কি
করে। এই জন্য আমি আজ ওদের মতোই করলাম, ওই যে কিনে খেলাম যে গ্রিন শিট থেকে, ওদের মতোই একদম ম্যাশ করে তারপরে।
এই যে
এখন তুমি চটপটি বানাচ্ছ?
ইয়া
এটা না চটপটি।
যাক, হ্যাঁ ওইটাই, মানে একটু এখন তোমার আব্বু এই লিকুইডটা দিয়ে, যে এদিকে টক লিকুইড আছে, দেখি তাহলে একটু দেখিয়ে দাও আমার দর্শকদেরকে, আমার ভিউয়ার্সদেরকে একটু দেখিয়ে দিও। উপরে ডিম আছে দিও। টকটা তো সেই হয়েছে কিন্তু, না?
ও আমাদের গল্প আর নামতে চায় না।
ডিম দিছি
হ্যাঁ ডিম নাও, ডিম দাও উপরে, নিয়ে নাও ডিমটা।
না, চটপটিটা কই? ইয়ে চানাচুরটা
এই যে চটপটি করেছে দেখো সুন্দর, সবগুলো মাখিয়ে নাও খাও। একটু ট্রাই করতে পারি,
না একটা করো।
কষ্ট করে করলা, দেখি। বিসমিল্লাহ।
ইয়ো
কত নিলাম?
ওয়াও
আমি না
ভালো মজা সবগুলা, কারণ সব কিছু তো রেডি, চটপটিরই জিনিস,
না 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 আমি খাই না, পারবো না ওইটাই।
একবার নিয়ে দাও, একবার নিয়ে।
মজা হয়েছে। Thank you. চটপটিটা খাইনি, ফুচকা খেলাম বলে না আর খাবো না, খেয়েছি ওই যে ফুচকাই তো কতগুলো খেলাম, ফুচকা তো কতগুলো খেলাম আমি, ভালো লেগেছে।
হুম আরেকবার নাও,
হ্যাঁ
আমি চাইলেও দেবো না।
হ্যাঁ আমার মনে হয় সিক্স বার চটপটি নিতে গিয়েছিলে কেন?
ফুচকা আরও অনেকগুলো আছে।
আমার এটা আছে, আমি এটা চাই না, আমি এটা চাই না, তারপর আমি এটা চাই না।
আমি বাংলাদেশে একদিন একদিনে চটপটি খেয়েছি,
ও
এক ওই একদিন দিয়েই আমার
একদিনেই তোমার এক সপ্তাহ বাথরুম ছিল।
হ্যাঁ এক সপ্তাহ বাথরুম।
এবারে এবারে এবারে
হ্যাঁ
হ্যাঁ তো মনে নাই, ওয়ান উইক কষ্ট করলো।
কিন্তু আমার রাস্তায় যেসব সিঙ্গারাগুলি বিক্রি হয়,
হ্যাঁ না কি একটা মাংস এরকম স্টিক গুলা, যে ওই রিক্সার পাশে থেকে গেলে যে সুন্দর ঘ্রাণ,
আমি হ্যাঁ আমি জানি, হ্যাঁ ঘ্রাণ বাড়া
ঘ্রাণ আসে, শিখ শিখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
শিক কাবাব। আর আমি জানি যে সিঙ্গারাগুলি খুব অস্বাস্থ্যকর, কিন্তু আমার এমন লোভ লাগে আর থামতে পারি না, মনে খেয়ে ফেলি।
হুম,
সিঙ্গারা খেলে আমার আবার কিচ্ছু হয় না।
আমি one month weight loss journey ছিল আমার।
ইনশাল্লাহ আবার গিয়ে দেশে গিয়ে সিঙ্গারা খাবো।
আর চিকন হবা।
মানুষের কত
বারবার খেয়ে খেয়ে স্ট্রং করবা বডিকে। অনেকদিন পরে খেয়েছো তো এই জন্য ভেজাল।
না, মানুষের কত রকম শখ না, আমার শখ হলো বাংলাদেশে গিয়ে সিঙ্গারা খাবো,
সিঙ্গারা তো এখানেও করে দিচ্ছি।
কিন্তু
তবে তোমরা মসজিদে গিয়ে যে ছোটো ছোটো একটা সিঙ্গারা খেতা, একটু এই এটার চেয়েও ছোটো ছোটো
আমার বাংলাদেশে গিয়ে আমার মোমোটা অনেক ভালো লেগেছে।
ছোট্ট ছোট্ট সিঙ্গারাটা,
মোমোটা আমার একদমও একদমই আমার পেট খারাপ হয়নি। মোমোটা অনেক মজা ছিল, কিন্তু অনেক ঝাল, কিন্তু অনেক মজা,
মোমোটা ভালো লেগেছে তোমার।
তোমাকে সেই মোমো খাওয়াবো
অনেক ঝাল। এক কি কি ছিল? প্রনের ছিল, চিকেনের ছিল।
একবার।
আমি প্রনেরটা খাইনি, কেন প্রনেরটা এখানে পাওয়া যায় তো
ও ও একবার ওকসুকিতে যেতে লাগবে।
ওখানে।
হ্যাঁ হুম
এটা ইটালিতে না?
প্রনেরটা আমি খাইনি, কেন প্রনেরটা এখানে এখানে আছে।
মনে
আমি শুধু ওখানে চিকেন প্রনেরটা ডাজন্ট ম্যাটার, প্রনেরটা আমি এখানে খেতে পারবো।
একটা
অ্যাকচুয়ালি এখানে পুরো ভেজিটেবল দিয়ে ভরিয়ে।
হয়েছে শেষ ইনশাল্লাহ। আচ্ছা দেখি নেক্সট কাল পরশু তোমাকে ইয়ে সিঙ্গারা করে খাওয়াবো দেশের।
দেশের সিঙ্গারা, দেশের সিঙ্গারাই, ওটার মধ্যে একটু রাস্তাঘাটে যেসব বালু টালু উড়ে
হ্যাঁ হ্যাঁ, বিট লবণ টিট লবণ দেয় না ওরা সুন্দর।
না না
ইউ ওই বালু
ও
রাস্তাঘাটে
টালু অ্যাকচুয়ালি সল্ট দিয়ে দেয়।
আশেপাশের ময়লা
আশেপাশের ময়লার ফ্লেভারগুলো একটু ওটার মধ্যে গিয়ে ঢুকে না, এই জন্য ওইটা, এইটার জন্য এই জন্য ওইটার টেস্টটা অন্যরকম।
ওটা তো আসে না আর কি, ওটা তো পাবো না। না মজা বেশি। হ্যাঁ
দেশের মাটি,
হ্যাঁ, দেশের জিনিস আসলে ওই
ইয়েলো
আমার দেশের মাটি,
যেমনই ভেজাল হোক যাই হোক কিন্তু মজাই আলাদা, তাই না?
আমার দেশের মাটি সোনার চাইতেও খাঁটি।
হ্যাঁ,
তোদের দেশের মাটির মতো নাকি? হ্যাঁ, তোমাদের দেশের মতো নন নাকি?
যেমন এত চিপস খাই, আমার বাংলাদেশের ওই চিপস ভেজাল কিন্তু জানি, টিভিতেও দেখায়, কিন্তু ওইটাই মজা লাগে। দেখো কি যেন চিপসটা খাই যে এই এতগুলা যে, হ্যাঁ হ্যাঁ না না এতগুলা যে ফাইয়াজকে দিলাম না, খুশি হয়।
tomato tomato green packet, mister mister twist.
Mister mister twist.
হ্যাঁ হ্যাঁ, Mister twist, Faiyaz কি খুশি হয় ওটা পেলে।
Oh my god, ওইটাও আমার অনেক ভালো লেগেছে, ওটা অনেক মজা ছিল।
ফাইয়াজ অনেক খুশি হয়।
আর কি একটা এরকম একটা ছোট আইসক্রিম,
এখন যদি কেউ যদি কার যদি দয়া মায়া হয়, চা, কেউ যদি চা খাওয়ায়,
গোল ওই আইসক্রিমটা,
চা খাবা? আচ্ছা ঠিক আছে।
গোল ওই আইসক্রিমটা অনেক
কফি না চা, কোনটা খাবা? ব্ল্যাক কফি?
চা চা চা।
আচ্ছা ওকে।
আমাকে ফারিয়া মোমো খাওয়াইছিল, অনেক মজা।
এই দেখো খুব সুন্দর একটা ব্রেসলেট নিয়ে এসেছি, দেখা ব্রেসলেট প্লাস চুড়িও বলা যায়, বালার মতো। দুটা ব্রেসলেট। এখানে কত ভরি হবে? দুই দুই চার ভরি হবে না? চার ভরি হবে না আছে?
হুম
কিন্তু চার ভরির মতো। দেখো একদম স্বর্ণ ফেল, এটা কিনে আনলাম।
এই যে দুইটা হাতে দিয়ে দেখাই কেমন হয়। সুন্দর না দেখা মাছ? এই যে কেমন লাগতেছে?
হুম, সুন্দর লাগছে।
হুম।